যে চুরির বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছিলে, যে স্বৈরাচারীর বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছিলে, সেই স্বৈরাচার আবার তোমাদের মধ্যে চলে এলো, সেই চুরির লোক আবার তোমাদের মধ্যে চলে এলো। হ্যাঁ, আমাদের কিছু হিন্দু ভাইদের কিছু মন্দির আক্রমণ করা হয়েছে, কিছু হিন্দু পরিবারের কে আক্রমণ করা হয়েছে। জানোয়ারের বাচ্চা মুসলিমগুলোর জন্যেই আজকে বিভিন্ন অন্যান্য দেশে মুসলিমদেরকে ছোট হতে হচ্ছে। কারাগার থেকে যেসব ক্রিমিনাল ছিল, রেপিস্ট, সেখানে রেপিস্ট, খুনি, মার্ডারার যারা ছিল, তারাও সেখান থেকে ফ্রি হয়ে গেছে, তারাও সেখান থেকে পালিয়ে গেছে। আক্রমণকারী, হ্যাঁ, আর আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না, তারা হিন্দু মুসলিম হয় না, তারা হিন্দু মুসলিম টাইটেলটা জাস্ট ইউজ করে দাঙ্গা লাগানোর জন্য। দেশ আলাদা হতে পারে, কিন্তু আমরা সকলেই মানুষ ভাই, মনে রাখবেন। 1971 সালে 26শে মার্চ বাংলাদেশ স্বাধীন হয়, একটা মানে স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় 26শে মার্চ 1971। মুজিবুর রহমান অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু বাংলাদেশ আবার স্বাধীন হয় 5th August 2024, অর্থাৎ এই কয়েকদিন আগেই, 3 দিন আগে 2024 সালে এই আগস্ট মাসে 5 তারিখে। কার হাত থেকে, কার কাছ থেকে স্বাধীন হয় না, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করে বাংলাদেশ জনগণ আবার দেশটাকে নতুন করে স্বাধীন করে। ইন্টারেস্টিং একটা ম্যাটার। আসলে 53 বছরের মধ্যে অলরেডি বাংলাদেশ দুবার স্বাধীন হয়ে গেল। আসলে সরকার ছিল আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সরকার ছিল বহুদিন ধরে, এবং এই সরকারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছিল, জনগণ এই সরকারকে মেনে নিতে পারছিল না, এই সরকারকে স্বৈরাচারী বলে তারা ডিক্লেয়ার করেছিল। এই সরকার যে অত্যাচার করছিল প্রত্যেক জনগণের ওপর বা যে কোনো বিষয়ে, মানে একটা গুন্ডাগার্দি শুরু হয়ে গেছিলো এই সরকারের মধ্যে, সেটা মানুষের একটা প্রতিবাদ, মানুষের একটা ক্ষোভ, মানুষের একটা কমপ্লেন, এবং সেটা সবচেয়ে বড় যে প্রতিবাদ মিছিল শুরু হয়ে গেল সেটা কিছুদিন আগে আমরা দেখতে পাই কোটা আন্দোলন। কোটা আন্দোলনের বিরুদ্ধে, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে 1971 সালে যারা শহীদ হয়েছিল, অর্থাৎ যারা নিজের জীবন দিয়ে দেশকে বাঁচিয়েছিল, তাদের জন্য একটা কোটা ছিল যে তাদের বংশ থেকে যারাই যোগ্য হবে তাদেরকে চাকরি দেওয়া হবে, এবং একটা পার্সেন্টেজ রেখে দেওয়া হয়েছিল। এই পার্সেন্টেজটা হয়তো বেশি মনে হচ্ছিল বাংলাদেশ জনগণকে এবং বাংলাদেশি ছাত্র সমাজকে, যে এত বেশি পরিমাণে কোটার পার্সেন্টেজটা করা হয়েছিল যে যার কারণে আমরা সাধারণ স্টুডেন্টরা কিন্তু চাকরি পাচ্ছি না, এটা তাদের প্রতিবাদ। এবং এই প্রতিবাদটা একটা বড় আকারে রূপ ধারণ করে এবং শেখ হাসিনা এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন না, উনি কিন্তু কোনোভাবে ইগনোর করে দেন, এমনকি উনি রাজাকার বলে সেই স্টুডেন্টদিকে ডিক্লেয়ার করেন। রাজাকার একটা শব্দ যেটা বাংলাদেশে ইউজ হয়, বিশ্বাসঘাতকতা বা গাদ্দার, এরকম একটা মিনিং হয়। তো যখন ছাত্র সমাজ প্রত্যেকটা কলেজ থেকে রাস্তাঘাটে প্রতিবাদ করে যে এই কোটা আন্দোলনকে তুলে দিতে হবে, মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে যাতে মেধাবী ছাত্ররা চাকরি পেতে পারে, সে কারণে কিন্তু এই প্রতিবাদটা একটা বিরাট আকার গোটা বাংলাদেশে ধারণ করে। এবং কি হয়, সবচেয়ে বড় আকার ধারণ করে যখন একজন স্টুডেন্টকে 16ই জুলাই 2024 আবু সাইদ নামে একজন স্টুডেন্ট, একজন মেধাবী ছাত্রকে যখন শ্যুট করে দেওয়া হয়, আসলে সে আশাই করেনি যে আমাকে শ্যুট করবে, সে সামনে গেলে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলে। তারপর থেকে গোটা বাংলাদেশে বিদ্রোহ একটা এত বড় আকারে রূপ ধারণ করে যে সেটাকে সামলানো সরকারের পক্ষে সম্ভব হয় না। তারপরেও সরকার সেই কোটা আন্দোলনের যে শর্ত ছিল স্টুডেন্টদের সেটা মেনে নেয় না। তারপরে আবার একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ যেটা ইউজ করেছিলেন শেখ হাসিনা, যে রাজাকারের বাচ্চারা কি চাকরি পাবে, যদি মুক্তিযোদ্ধাদের নাতিপোতারা পাবে না তো রাজাকারের বাচ্চারা কি চাকরি পাবে? এই ভাষাটা একটা রানিং সরকারের কাছ থেকে কিন্তু গ্রহণযোগ্য নয়, একটা প্রধানমন্ত্রীর কাছ থেকে কিন্তু আশা করেনি কেউই। তারা চেয়েছিল যে আমরা যে বিক্ষোভ করছি গোটা বাংলাদেশের ছাত্র সমাজ, হয়তো সরকার মেনে কোনো একটা মীমাংসা হবে, কিন্তু মীমাংসা হয় না। উল্টো তাদেরকে ব্লেম করা হয় যে তোমরা রাজাকার, তোমরা দেশের গাদ্দার। এবং এর জন্য কিন্তু এই বিদ্রোহ, এই সংগ্রাম, এই প্রতিবাদ আরও একটা ভয়ঙ্কর রূপ নেয়, গোটা বাংলাদেশ ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা একে অপরকে সকলে দেখতে পাই কোন শহরে কী হচ্ছে। সেই কারণে এই বিদ্রোহ এতটাই বড় আকার ধারণ করে এবং সেটা দমন করার জন্য সরকার কিন্তু আরও অত্যাচারী হয়ে পড়ে এবং অনেক অনেক স্টুডেন্টকে কিন্তু গুলি করে হত্যা করে দেওয়া হয়। এটা একটা ব্যাড দিক ছিল সরকারের এবং এটা এতটা ভয়ঙ্কর রূপ হয়, মানুষ গোটা ছাত্র সমাজ বাংলাদেশের এক হয়ে যায়। সেই ছাত্র সমাজকে পাবলিক, যত পাবলিক ছিল গোটা বাংলাদেশে তারাও সমর্থন করে এবং গোটা বাংলাদেশ মিলে একটা বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল শুরু করে সরকারের বিরুদ্ধে। ফলে কি হয়, সামলাতে না পেরে, সংক্ষিপ্ত রূপে বলছি যে 5th August Sheikh Hasina resign দিয়ে দেন এবং দেশ থেকে চলে যান। এবং কি হয়, একটা দিক আমরা পেয়ে যাই যে ঠিক আছে, একটা স্বৈরাচারী, একটা অত্যাচার বিরুদ্ধে, একটা অত্যাচারী সরকারের বিরুদ্ধে, স্বৈরাচারী একটা সরকারের বিরুদ্ধে জনগণ প্রতিবাদ করছিল, স্টুডেন্টরা নিজের জীবন পর্যন্ত দিয়ে দিল। এটা একটা বিশাল একটা ভালো দিক যেটা দরকার ছিল বাংলাদেশে, অবশ্যই এটা দরকার ছিল এবং যেটা রেজাল্ট বাংলাদেশি স্টুডেন্টরা পেয়েও গেল। কিন্তু তারপরে বাংলাদেশের যে পরিস্থিতিটা হয় সেটা আরও ভয়ঙ্কর হয়ে যায়। শেখ হাসিনা যখনই দেশ ত্যাগ করে চলে যান, তারপরে এর ফায়দা নেওয়ার জন্য, এর সুযোগ নেওয়ার জন্য কিছু বাকি যে অনেক রাজনৈতিক দল ছিল বা আরও স্বার্থলোভী যে মানুষরা ছিল, যারা হয়তো ওত পেতে বসেছিল যখন আমরা সুযোগ পাবো তখন বাংলাদেশের লুটপাট শুরু করব, যখন সুযোগ পাবো, কেউ হয়তো পার্সোনাল রাগ ছিল মানে কারো ওপর, কেউ হয়তো ধর্মের ইস্যুতে কোনো মন্দিরের প্রতি রাগ ছিল, কেউ কারো হয়তো ধর্মের ইস্যুতে কোনো মাজারের প্রতি রাগ ছিল, এবং এই ক্ষোভ বিদ্রোহ বিরাট আকারে ধারণ করে, মানুষ নিজের ক্ষোভ প্রকাশ করতে শুরু করে। সবচেয়ে প্রথমে আমরা সোশ্যাল মিডিয়াতে যে দেখতে পাই যে গণভবন যে লুটপাট করা হয়। আচ্ছা বলুন তো ভাই, গণভবন যে লুটপাট করা হয়েছে, গণভবন তো জনতা, সরকারের নয়, সরকার তো পালিয়ে গেছে, তাহলে গণভবনকে রক্ষা করার দায়িত্ব ছিল বাংলাদেশ জনগণের। কিন্তু যারা এই বিদ্রোহকে শুরু করেছিল, যারা এই প্রতিবাদকে শুরু করেছিল স্টুডেন্টরা, তারা ভালো উদ্দেশ্যে করেছিল, কিন্তু পরে বিভিন্ন পাশ থেকে বিভিন্ন দল, বিভিন্ন টিম নেমে আসে নিজের স্বার্থকে স্বার্থ সিদ্ধির জন্য আর কি, নিজের ফায়দা লোটার জন্য, যেটা আমরা দেখতে পাই। এবং সেই সঙ্গে সাধারণ পাবলিক বা যারা কিছু গাঁওয়ার্স শিক্ষিত, যারা মূর্খ জাহিল স্টুডেন্ট, তারাও কিন্তু সকলে আমরা দেখতে পাই যে গণভবন লুট করে গণভবনে ফ্রিজ, কাপড়, চেয়ার, টেবিল, ঘড়ি, গাছ, এমনকি হাঁস, মুরগি, হরিণ পর্যন্ত তারা গাছ সেগুলো কিন্তু তুলে নিয়ে সব বাড়ি চলে যায় যে এগুলো আমাদের। ভাই এগুলো তোমাদের ঠিক আছে, কিন্তু এগুলো শুধু তোমাদের নয়, এগুলো 18 কোটি বাংলাদেশের। তাহলে তোমরা যে 200-400 জন নিয়ে নিলে, বাকি বাংলাদেশের জনগণ যারা আছে তারা তো কিছু পেলো না। প্রথম কথা এটা তাদের যুক্তিতে পয়েন্ট। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা চুরি। যে চুরির বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছিলে, যে স্বৈরাচারীর বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছিলে, সেই স্বৈরাচার আবার তোমাদের মধ্যে চলে এলো, সেই চুরির লোভ আবার তোমাদের মধ্যে চলে এলো, সেই যে একটা আকাঙ্ক্ষা লুটপাটে সেটা তোমরাই করে ফেললে। অর্থাৎ কিন্তু যার বিরুদ্ধে প্রতিবাদ সেই জিনিস তোমরা নিজেরা করতে শুরু করলে। দ্বিতীয় কথা, যে ব্যক্তি, যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশ বানিয়ে দিয়েছিলেন, যার একটা বিরাট অবদান রয়েছে বাংলাদেশকে গঠন করার জন্য, সেই মুজিবুর রহমানের ফটোতে পেশাব করা, তার মূর্তির ওপরে দাঁড়িয়ে পেশাব করা, তার স্ট্যাচুকে অপমান করা, ভাই শেখ হাসিনা অন্যায় করেছে, তার বাবা কিছু করেনি। শেখ হাসিনার অন্যায়ের শাস্তি তার বাবাকে দেওয়া, এটা একটা মানে অন্যরকম বিষয় হয়ে যাচ্ছে। মানে এটা পার্সোনাল ক্ষোভ যে মানুষের মধ্যে ঢুকেছিল সেটা তারা প্রকাশ করলো, নিজে নিজের ব্যক্তিগত বিষয়গুলো মানুষ নিয়ে আসতে শুরু করলো। তারপরে হচ্ছে পাবলিক প্রপার্টি লুট করা হলো, কোনো হয়তো কোথাও হয়তো মোবাইলের দোকান, কোথাও সোনার দোকান, কোনো ব্যাংক, কোনো বিভিন্ন আরও অন্যান্য দোকান, শপিং মল, সেগুলোকে লুটপাট করা হলো। অর্থাৎ বোঝা গেল যে যে জিনিসের প্রতি মানুষ প্রতিবাদ করছিল সেই তার চেয়ে আরও বেশি খারাপ মানে হওয়া শুরু হয়ে গেল। এগুলো কিন্তু হওয়া উচিত ছিল না এবং একটা বাজে মেসেজ গোটা পৃথিবীতে গেল যে মানুষ কতটা সেখানে মানে নিচু মাইন্ডেড রয়েছে এবং কত জাহিল ব্যক্তি রয়েছে, কতটা লোভী মানুষ রয়েছে, কত অন্যায়কারী ব্যক্তি সেখানে রয়েছে। কিছু সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের কিছু হিন্দু ভাইদের কিছু মন্দির আক্রমণ করা হয়েছে, কিছু হিন্দু পরিবারের কে আক্রমণ করা হয়েছে। বিরাট একটা অন্যায় কাজ এটা তারা করেছে, এটা একটা বাজে মেসেজ দিয়েছে। এই জানোয়ারের বাচ্চা মুসলিমগুলোর জন্যেই আজকে বিভিন্ন অন্যান্য দেশে মুসলিমদেরকে ছোট হতে হচ্ছে এবং আমাদেরকে লজ্জিত হতে হচ্ছে। কারণ হচ্ছে যে একটা দেশে তোমার কোনো অধিকার নাই যে অন্য কোনো মন্দির বা মসজিদ বা যে কোনো ধর্মীয় স্থানে তোমার আক্রমণ করা। সেগুলো পাবলিক মানে যেসব আতঙ্কবাদী যেসব সংগঠন যারা রয়েছে তারাও ওত পেতে বসেছিল, এই মুহূর্তে সরকার নেই, চলো আমরা আমাদের স্বার্থটা পূরণ করে নিই। এবং তার উল্টো দিক তো আমরা দেখতে পেয়েছি, অনেক অনেক আমাদের মুসলিম ভাইরা আবার আরও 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 অন্যান্য মন্দিরকে রক্ষা করেছে দাঁড়িয়ে। একটা দেশ যেখানে মেজরিটি পার্সেন্ট মুসলিম, সেখানে একটা মন্দিরকে রক্ষা করতে হচ্ছে মুসলিম ভাইদেরকে। তার মানে একটা আরও যে অন্যান্য বিপরীত দল রয়েছে, আমি সেই দলের নাম নিচ্ছি না, কারণ কোনো দলকে ব্যক্তিগত হামলা করা আমার প্রয়োজন নেই। আমি এটুকুই বলবো যে যারা এগুলো করছে তারা সন্ত্রাসী, তারা আতঙ্কবাদী, তারা প্রকৃত মুসলিম হতে পারে না। কারণ ইসলামের শিক্ষা এটা নেই কোনো ধর্মস্থানকে লুট করা বা কোনো অন্য ধর্মে মানুষকে কষ্ট দেওয়া, যেটা অনেকে নিজের স্বার্থ পূরণ করার জন্য করছে। সেই সঙ্গে আবার বলি, সেই সঙ্গে সুন্নিদের কিছু মাজার, মানে ইসলামের মধ্যে মুসলমানের মধ্যে দুটো দল রয়েছে, একটা যাদেরকে হয়তো সুন্নি বেরেলভি বলা হয়, আর যাদেরকে সুন্নি আহলে হাদিস বলা হয় বা দেওবন্দি বলা হয়, সেরকম দলের মধ্যেও লড়াই রয়েছে। কিছু মাজারকে ভাঙা হয়েছে, কিছু মাজারে আক্রমণ করা হয়েছে। আচ্ছা ভাই, একটা জিনিস বিবেক করে ভেবে দেখুন তো, যুদ্ধটা প্রতিবাদ সরকারের বিরুদ্ধে শুরু হয়েছিল, কিসের বিরুদ্ধে? কোটার বিরুদ্ধে, যাতে কোটা যে একটা ব্যবস্থা আছে, কোটা ব্যবস্থা, কোটা সিস্টেমটাকে চেঞ্জ করা হোক। এবং সেই কোটার বিরুদ্ধে আন্দোলন সকলেই করছিল, হিন্দু ছাত্র, মুসলিম ছাত্র আর অন্যান্য জাতির যেসব ছাত্র ছিল সকলে মিলে করছিল। এখানে ধর্মের কোনো বিষয় ছিল না, এখানে ব্যক্তিগত গোষ্ঠীর কোনো বিষয় ছিল না, এখানে ব্যক্তিগত কোনো সেক্ট, যেসব দল রয়েছে ইসলামের মধ্যে বা অন্যান্য জাতির মধ্যে, সেই বিষয়টা কোনো মতেই ছিল না। কিন্তু সেটা ঢুকে গেল। সেটা একটা সরকার যখনই নিজের অবস্থান থেকে অন্য, শেখ হাসিনা যখনই ছেড়ে চলে গেলেন দেশ, তখনই এটা কিন্তু শুরু হয়ে গেল। কিন্তু হওয়াটা উচিত ছিল না, কারণ ছাত্ররা একটা ভালো উদ্দেশ্যে দেশকে সংস্কারের জন্য প্রতিবাদ শুরু করেছিল। কিন্তু এই প্রতিবাদের শেষ পর্যায়টা এমন একটা জায়গায় এলো যেটা কিন্তু আমরা কোনো মতে সমর্থন করতে পারি না। গোটা পৃথিবীর কোনো প্রকৃত, মানে যে প্রকৃত নিজেকে মানুষ বলে মনে করবে, সে এই অন্যায় কাজগুলোকে সমর্থন করবে না। ভালো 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 জিনিসটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো। বিভিন্ন গাড়ি, অ্যাম্বুলেন্সকে পোড়ানো হয়েছে, যেগুলো অন্যায় করেছে তারা, কারণ সেগুলো তো সম্পত্তি একটা। তারপরে অনেক মানুষকে হত্যা করেছে অন্যান্য পার্টির এগেনস্ট পার্টি, হয়তো আওয়ামী লীগ যে সরকার ছিল সেই সরকারের কে যারা সমর্থন করতো এরকম কিছু নেতাদেরকে তারা হত্যা করেছে, এটাও ঠিক নয়, কারণ ভাই বদলা এভাবে নেওয়া যায় না। কারণ হচ্ছে যে অন্যায় করেছে হতে পারে সেই পার্টি তার অন্যান্য ভালো লোকও থাকতে পারে, আমি তাদেরকে কোনো মতে মারতে পারি না। দ্বিতীয়ত অনেক পুলিশকে হত্যা করা হয়েছে, ঠিক আছে, আওয়ামী লীগের সরকার আদেশে পুলিশ অনেক অত্যাচার করেছে বিগত কয়েক বছরে, ঠিক আছে, কিন্তু যে পুলিশ ভাই, অনেক পুলিশ হয়তো নতুন জয়েন করেছে, অনেক ভালো পুলিশ রয়েছে যারা জীবনে কোনো খারাপ কাজ করেনি, যারা কোনো মানুষকে অত্যাচার করেনি, সেই পুলিশ, সেরকম পুলিশও তোমাদের হাতে কিন্তু মারা যেতে পারে, তাহলে সেটাও কিন্তু ঠিক না। তারপরে সবচেয়ে বড় ব্যাপার যে জেল লুট করা হয়েছে, পুলিশ থানা লুট করা হয়েছে, সেখানে কি হয়েছে না, কারাগার থেকে যেসব ক্রিমিনাল ছিল, রেপিস্ট, সেখানে রেপিস্ট, খুনি, মার্ডারার যারা ছিল তারাও সেখান থেকে ফ্রি হয়ে গেছে, তারাও সেখান থেকে পালিয়ে গেছে। হ্যাঁ, তার মানে বাংলাদেশকে আমি আমার ব্যক্তিগত মত অনেকটা পেছনে নিয়ে চলে যাওয়া হলো, এবং সেটার জন্য দায়ী বাংলাদেশ জনগণ। বাংলাদেশ জনগণ যারা অশিক্ষিত জাহিল জনগণ। একটা জিনিস আমরা এখান থেকে শিক্ষা পেলাম যে কিছু স্টুডেন্ট প্রতিবাদ শুরু করে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায়, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জাহিল। আর খাস করে বলবো, খাস করে বাংলাদেশে মুসলমানদের কারণে অন্যান্য দেশে মুসলিমরা লজ্জিত। ঠিক যেমন আমাদের ভারতবর্ষে কিছু সন্ত্রাসী, কিছু আতঙ্কবাদী মসজিদ আক্রমণ করে, এটা ঠিক যেমন গ্রহণযোগ্য নয়, সেরকমই বাংলাদেশে মন্দির আক্রমণ বা হিন্দুদের অত্যাচার এটাও গ্রহণযোগ্য নয়। কেউ যদি এটাকে জাস্টিফাই করে, ভারতবর্ষে যেটা হয়, এই যে কিছুদিন একটা ভারতবর্ষে মুম্বাই একটা মসজিদকে আক্রমণ করা হলো কিছু সন্ত্রাসীর দ্বারা, হ্যাঁ, যারা নিজেকে হিন্দু বলে পরিচয় দেয়, কিন্তু আমি তাদেরকে হিন্দু মনে করি না, কারণ সন্ত্রাসী, আক্রমণকারী হ্যাঁ আর আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না, তারা হিন্দু মুসলিম হয় না, তারা হিন্দু মুসলিম টাইটেলটা জাস্ট ইউজ করে দাঙ্গা লাগানোর জন্য। এটা একটা ভালো করে খেয়াল করবেন, কেউ কিন্তু কোনো পুরো একটা কমিউনিটিকে দোষ দিয়ে না। বাংলাদেশে কিছু মন্দির আক্রমণ করেছে সন্ত্রাসীরা, আবার অনেক মন্দিরকে আমার মুসলমান ভাইরা আবার রক্ষাও করেছে দাঁড়িয়ে গার্ড দিয়ে, হিন্দু ভাইরা ফ্যামিলির কাছে পাশে দাঁড়িয়েছে, গিয়ে খবরও নিয়েছে। ঠিক সেরকম ভারতবর্ষেও কয়েকটা মসজিদে আক্রমণ হলেও গোটা ভারতবর্ষের মুসলিমরা সেফ আছে, হিন্দু ভাইরা সব সময় আমাদের মুসলমানদের সাথে থাকে, এটা একটা বাস্তব কথা। তাই আতঙ্কবাদী, সন্ত্রাসী আর এই যারা আক্রমণ করে, এই আক্রমণকারীদের, এই সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না। তারা ধর্মের, যেহেতু তারা কোনো না কোনো ঘরে জন্ম নিয়েছে, কোনো না কোনো ফ্যামিলিতে জন্ম নিয়েছে, এবার সেই ফ্যামিলি হিন্দু মুসলিম বলে তারা নিজেকে হিন্দু মুসলিম পরিচয় দেয়, কিন্তু তাদের টার্গেট হচ্ছে দাঙ্গা লাগানো, তাদের টার্গেট হচ্ছে সন্ত্রাসবাদকে ছড়ানো। তো বাংলাদেশে এইসব জিনিসগুলো কিন্তু পরপর এই যে এতগুলো জিনিস ঘটলো, এগুলো কিন্তু সমর্থনযোগ্য নয়। কারণ হচ্ছে আমরা বাংলাদেশের ছাত্ররা, স্টুডেন্টরা প্রতিবাদ করেছিল অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু মানুষ করছিল বা সে অন্যায়। স্টুডেন্টরা প্রতিবাদ করেছিল চুরির বিরুদ্ধে, আবার জনগণ সে চুরি করলো। স্টুডেন্টরা প্রতিবাদ করেছিল লুটপাটের বিরুদ্ধে, আবার সে লুটপাটই হলো। স্টুডেন্টরা প্রতিবাদ করেছিল খুনের বিরুদ্ধে, কিন্তু আবার সে খুনাখুনি হলো। এবং এই ফায়দাটা কারা নিল? ফায়দাটা নিল সন্ত্রাসবাদী কিছু লোক যারা ছিল, কিছু সংগঠন ছিল যারা চাইছিল যে আমাদের মানে আমরা এখানে রাজ করবো, শাসন করবো, তারা মাঝে থেকে এসে অনেক কিছু ফায়দা নিয়ে নিল। আর একটা দুঃখের বিষয় দেখলাম যে একজন মিউজিশিয়ান, সিঙ্গার রাহুল আনন্দ যার নাম, বেচারা তিনি নিজে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, তিনি নিজে এত বড় একটা দেশপ্রেমী যিনি দেশের হয়ে বিভিন্ন গান লিখেছেন, তারাও তার বাড়িটা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং খুবই একটা কষ্ট লাগলো দেখে আমার। তিনি বিভিন্ন মিউজিক্যাল ব্যান্ড তৈরি করেছিলেন, বিভিন্ন মিউজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট তিনি নিজে বাড়িতে বানিয়ে রেখেছেন। উনি একজন বিখ্যাত সিঙ্গার, ওনাকে বিদেশ থেকে ভালো ভালো মানে বিখ্যাত ব্যক্তিরা ওনার সঙ্গে মিট করতে আসেন, তো ওনার বাড়িকে কিন্তু জ্বালিয়ে দিয়েছে সন্ত্রাসীরা। তো এটা একটা বিরাট অন্যায়, কারণ যার প্রতি আমার পার্সোনাল ক্ষোভ আছে সেটা আমি যখন সুযোগ পাবো দেখিয়ে দেবো, এটা কিন্তু ঠিক নয়। কারণ হচ্ছে প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা ব্যক্তির, প্রতিটা ধর্মের মান্যওয়ালা ব্যক্তিদের একটা অধিকার রয়েছে। প্রত্যেক ব্যক্তির অধিকার আছে নিজের ধর্মকে সে মেনে চলবে, প্রত্যেক ব্যক্তির অধিকার আছে সে নিজের মতো করে জীবনযাপন করবে। আমি কারো জীবনযাপনে হস্তক্ষেপ করতে পারি না, এটা একটা খুবই বাজে বিষয়। তো যেটা এই মুহূর্তে বাংলাদেশে হলো, ঠিক আছে। আর একটা ভালো নিউজ, গুড নিউজ, যে মোটামুটি এখন সব কিছু নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। গতকাল অর্থাৎ একটা সরকার, একটা অন্তর্বর্তীকালীন একটা সরকারও গঠন করা হয়েছে। আশা করব, প্রে এটাই করবো আমরা সকলে যে যেন বাংলাদেশের নিয়ন্ত্রণ একটা ভালো পরিস্থিতিতে বাংলাদেশটা যেন যে খারাপ পরিস্থিতি চলেছে সেটা যেন নিয়ন্ত্রণে আসে এবং মানুষ যেন একসঙ্গে ভালোভাবে থাকতে পারে, হিন্দু মুসলিম সকলেই মিলেমিশে থাকতে পারে, অশান্তি না হয়, সরকার যেন ঠিকভাবে মানুষকে নিয়ে চলতে পারে আর জনগণ যেন সেটাতে সরকারের প্রতি সন্তুষ্টি থাকতে পারে। তবে রিকোয়েস্ট একটাই করবো ভাই, যে অনেক কিছু ফেক নিউজও ছড়ানো হচ্ছে, যেমন রবীন্দ্রনাথ ট্যাগোরের মূর্তিটাকে যে ভাঙা একটা ভিডিও পোস্ট হচ্ছে, সেটা অবশ্যই ভাঙা হয়েছে, যারা ভেঙেছে অন্যায় করেছে, কিন্তু এটা এখন নয়, এটা 7 মাস 8 মাস আগেকার, 6 মাস 7 মাস আগেকার ঘটনা, সেটার সঙ্গে সেটাকে এটার সঙ্গে কানেক্ট করা হচ্ছে, এটাও কিন্তু অন্যায়। আর যারা করেছে সেটা অন্যায় করেছে। কেউ কোনো কিছু উপস্থাপন করলে সেটাতে হস্তক্ষেপ করা কারো অধিকার নেই, কারণ সকলের প্রত্যেকেরই অধিকার রয়েছে নিজের ধর্মকে নিজের মতো করে মানা, কে কীভাবে কাকে মানবে বা কে কীভাবে কাকে রেসপেক্ট করবে সেটা প্রত্যেকের একটা স্বাধীনতা রয়েছে। তারপরে আরও কিছু মানে খুব বেশি বেশি পুরা অন্যান্য ফেক নিউজও ছড়ানো হচ্ছে মন্দির ভাঙা, তারপরে আরও অন্যান্য আক্রমণে, সেগুলো থেকেও বেঁচে থাকবেন। অবশ্যই কিছু তো হয়েছে বাংলাদেশে, তো আমি নিজেই সাক্ষী দিচ্ছি, দু চারটে অরিজিনাল বাংলাদেশে আমার কিছু ফ্রেন্ড রয়েছে যারা ফেসবুকে, তাদের কাছ থেকে জানলাম হ্যাঁ কিছু কয়েকটা মন্দির আক্রমণ করা হয়েছে, কিন্তু বেশিরভাগ মন্দিরগুলোতে কিন্তু মানুষ মুসলমানরা গার্ড দিয়েছে। তবে হ্যাঁ, অন্যায় অন্যায় অন্যায়কে আমরা সমর্থন করবো না, তাতে যে দেশে হোক না কেন, আমাদের ভারতবর্ষে হোক বা বাংলাদেশে হোক। আসলে গোটা দুনিয়াতে আমরা সকলে, গোটা পৃথিবীতে প্রত্যেকটা দেশেই, দেশ আলাদা হতে পারে কিন্তু আমরা সকলেই মানুষ ভাই, মনে রাখবেন। আমরা তাহলে একটা মানবিকতা বলে একটা বিষয় রয়েছে, আমরা হিউম্যান বিইং। তো মানুষের স্বার্থে মানুষের হয়ে যেটা সত্য আর যেটা মিথ্যা সেটা কিন্তু অ্যাকসেপ্ট আমাদেরকে করতে হবে, আর অন্ততপক্ষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। ভালো থাকবেন, জয় হিন্দ।